শোনো, আজ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন আমাদের সাথে ইফতার করবে। স্যার, প্রতিদিন তো আপনারা ইফতারি দেন, আজকের পর তোমাদের ইফতারি দেওয়া হবে না, রোজ আমাদের সাথে টেবিলে বসে ইফতার করবে। রহমান সাহেব ইফতার তৈরি করার জন্য কিছু মালামাল নিয়ে এসে জেসমিনকে ডাকে। কই গেলা, এদিকে এসো। রহমানের ডাকে জেসমিন এসে বলে, কি ব্যাপার, গলা ফাটিয়ে ডাকছো কেন? তুমি না রোজা রেখেছো? রোজা রেখেছি তাতে কি আমি কাউকে ডাকতে পারবো না? ডাকতে পারবে না কেন? তবে একটু উঁচু গলায় না ডেকে নরম স্বরে ডাকলেই ভালো হয় না? তা অবশ্য ঠিক বলেছ। কি জন্য ডেকেছো বলো তো? আমার কিছু কাজ আছে। হ্যাঁ, তোমাদের জন্য ইফতারের কিছু সদাইপাতি এনেছি, সবকিছু তৈরি করে ফেলো। ভালো করেছো, এমনিতেই আমি তোমাকে বলতাম সবকিছু এনেছো তো? হ্যাঁ, আমার জানা মতে সবকিছু নিয়ে এসেছি, তারপরও তুমি দেখে আমাকে বলবে যদি কিছু শর্ট থাকে। ঠিক আছে, আমি একটু রুমে গেলাম, অজু করে জোহরের নামাজটা সেরে ফেলি। রহমান রুমের দিকে চলে গেল আর জেসমিন কিচেনে চলে গেল। সিঁড়ির সামনে বসে আছে বাহার। সে এই বিল্ডিং এর দারোয়ান। বাহারও রোজা রেখেছে। বাহার প্রায় সময় ইফতার করতে মসজিদের সামনে চলে যায়। আজ 10 রোজা, তাই বাহার চিন্তা করে আজ আমি নিজে কিছু ইফতারি কিনে ইফতার করব। এরই মাঝে ময়না এসে বাহারকে সালাম দেয়। বাহারও সালাম নেয় এবং জানতে চায়, কি ব্যাপার এত তাড়াতাড়ি আসলে যে আজ? আসলে আজ নাকি বাসায় মেহমান আসবে, তাই সাহেব ও ম্যাডাম আমাকে তাড়াতাড়ি আসতে বলেছে, তাই এসেছি। কই, আমি তো জানি না। আরে বেকুব, তুমি কিভাবে জানবে? তুমি কি কিচেনের লোক নাকি? তুমি হলে এখানকার লোক আর আমি উপরের লোক, তাই আমি জানি। হয়েছে, আর উপরের নিচের বলতে হবে না। আচ্ছা, আমার কি হবে? তোমার কি হবে মানে? কি হয়েছে? না মানে আজ তো 10 রোজা, আমি চেয়েছিলাম একটু বাইরে গিয়ে নিজের ইচ্ছা মতো ইফতার করতে, কিন্তু তোর কাছে তো শুনলাম বাসায় মেহমান আসবে, তাহলে তো আমাকে আর বাইরে যাওয়া হবে না। আজ না গেলে যে আর কোনোদিন যেতে পারবে না তা তো নয়, অন্য একদিন যাবেন। না, সেটা ঠিক আছে, আজকে যাবার আশা করেছিলাম আর কি। থাক, অন্যদিন যেতে হবে। আমি যদি তোমার কাছে না জানতাম তাহলে আমি তো চলে যেতাম। অত চিন্তা করবে না তো, আমি তো তোমার সাথে বকবক করছি। ওদিকে ম্যাডাম আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে। ময়না বাসার দিকে উঠে গেল। রহমান সোফায় বসে আছে। জেসমিন সোফায় বসে অজিফা পড়ছে। রহমান বলে, কি ব্যাপার, তুমি দেখছি বসে অজিফা পড়ছো, আজ তো কাজ বেশি, ওসব কখন করবে? ময়নাকে আসতে বলেছি, ময়না আসলে আমরা দুজন মিলেমিশে করে নিব। এরই মাঝে ময়না দরজা খুলে ভেতরে প্রবেশ করলে রহমান বলে, ওই তো ময়না চলে এসেছে, তোমরা কাজে লেগে যাও। ওমা, এত তাড়া কিসের? এখনো তো ইফতারের অনেক সময় বাকি, কাজ করতে গেলে সময় চলে যাবে। ম্যাডাম, আমি চলে এসেছি, বাটা ঘষা থাকলে বলুন, আগে সেসব করে নেই। আরে না, বাটা মশলা লাগবে না, গুঁড়া মশলা আছে, এতেই হয়ে যাবে। মোট কথা আজকের ইফতারি যেন মজা হয়, কারণ মেহমান আসবে তো তাই। সাহেব, ও নিয়ে আপনি টেনশন নিবেন না। আমার রান্না কি খারাপ? কে বলেছে তোর রান্না খারাপ? আচ্ছা, অত কথা না বলে যা, আগে গিয়ে বুটগুলো ফুটাতে দে, তারপর অন্য কাজ কামগুলো সেরে ফেল। আমি আসছি তোকে সাহায্য করতে। না ম্যাডাম, আপনাকে পাকের ঘরে আসতে হবে না, আমি সামলে নিতে পারবো। আমি জানি তুই পারবি, তবুও তুই তো রোজা রেখেছিস, তোর ম্যাডাম তোর সাথে থাকলে তোর সহযোগিতা হবে। ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই, তাহলে আমি কিচেনে গেলাম। ময়না কিচেনের দিকে চলে গেল। তুমি বসে থেকে কি লাভ, বাহির থেকে ঘুরে এসো। ঠিক বলেছ, বসে থেকে কোমরটা ধরে গেছে, একটু হাঁটাহাঁটি করলে শরীরটাও ভালো লাগবে। আমি তাহলে যাই। রহমান সাহেব বাইরে চলে গেল। বাহার বসে বসে ঝিমুচ্ছে। রহমান সাহেবকে উপর থেকে নিচে নামতে দেখে বাহার উঠে সালাম দিয়ে বলল, স্যার একটা কথা বলতে চেয়েছিলাম। কি কথা বলবে আবার বলো? স্যার শুনলাম আজ নাকি বাসায় মেহমান আসবে, কথা কি সত্য? তা জেনে তুই কি করবি? স্যার দরকার আছে, যদি বলতেন। হ্যাঁ রে বাহার, আজ বাসায় মেহমান আসবে, তবে দূরের কেউ নয়, কাছের মেহমান। স্যার বলছি ইফতারের আগে না ইফতারের পরে আসবে? আরে বেকুব, রোজার দিনে ইফতারের সময় মেহমান আসবে, অন্য সময় মেহমান এসে লাভ কি বল? আচ্ছা তোর এত কথা জানার কি দরকার? স্যার আসলে আমি আজ একটু বাইরে যেতে চেয়েছিলাম তাই আর। তার মানে কি বাহার বলতো? না স্যার, আসলে আমি বাহিরে ইফতার করতে চেয়েছিলাম তাই বলছিলাম। না বাহার, তুমি তো ইফতারের সময় বাইরে যেতে পারবে না, একদম এখানে থাকতে হবে, কথাটা মাথায় রেখো। ঠিক আছে স্যার, আমি আর কোথাও যাব না, তোমার ইফতার এখানে পাঠিয়ে দিব, কথাটা মনে রেখো। আচ্ছা স্যার। রহমান সাহেব বাহিরে চলে গেল। বাহার মনে মনে বলছে, আজ একটু বাহিরে খেতে চাইলাম, মেহমান আসার টাইম পেল না, আমার কপালটাই খারাপ। বাহার মন খারাপ করে আবার বসে রইল। ময়না জেসমিন তারা দুজন কিচেনে রান্না করছে। ময়না ম্যাডামকে বলছে, ম্যাডাম মেহমান কখন আসবে? আমাদের প্রায় হয়ে এসেছে, তাই বলছিলাম। মেহমান আসার সময় কি ফুরিয়ে গেছে নাকি? কাজ করতো। আচ্ছা ম্যাডাম, মেহমানরা কজন আসবে বলতে পারেন? এত কথা না বলে কাজ কর না। ম্যাডাম কাজ শেষ হলে আমি তাড়াতাড়ি বাসায় চলে যাব। না বাবা, তোমার যাওয়া হবে না, আজ বাসায় অনেক কাজ, আর তোমাকে চলে যেতে হবে মানে? সব কাজ শেষ করে তারপর যাবি। ঠিক আছে ম্যাডাম। ময়না আর কোনো কথা বলছে না, মন দিয়ে কাজ করছে। ইফতারের সময় হয়ে এসেছে। বাহার বসে আছে, কিন্তু কোনো মেহমান বাসায় আসার নামগন্ধ দেখছি না। সাহেব যে বলল আজ বাসায় মেহমান আসবে, একটু পর ইফতার করতে হবে, কিছু তো বুঝলাম না বাবা। নাকি ইফতারের পর মেহমান আসবে? এরকম হলে তো আমি বাহির থেকে ইফতার করে আসতে পারতাম। কি আর করব, বড়লোক মানুষ, তাদের কথার বাইরে কাজ করলে পরে দেখা যাবে আমার চাকরিটাই চলে গেছে। থাক বাবা, পরে একদিন যাব। বাহার দাঁড়িয়ে বারবার বাহিরের দিকে তাকাচ্ছে, কোনো মানুষজন আসছে কিনা দেখছে। টেবিলে সাজানো ইফতার, টেবিলে বসা রহমান আর জেসমিন ম্যাডাম। ময়না হাতে করে একটা নাস্তা এনে বলল, সাহেব ম্যাডাম সময় তো হয়ে এসেছে, আপনাদের মেহমান তো এখনো আসলো না। আসবে রে ময়না আসবে। ইফতার সবকিছু নিয়ে এসেছিস তো? কিছু বাকি নেই তো? না ম্যাডাম, সবকিছু নিয়ে এসেছি। বলছি আমি কি চলে যাব না আমাকে অল্প ইফতার দিয়ে দিবেন? ময়না যা তো একটু বাহারকে ডেকে নিয়ে আয় তো। কেন সাহেব, বাহারকে কি জন্য? ময়না এত কথা বলিস না তো, যা ডেকে নিয়ে আয়। ময়না বাহারকে ডেকে নিয়ে আসে। সাহেব বলে, বাহার ময়না তোমরা চেয়ার টেনে বসো। তার কথা শুনে তারা একজনের মুখের দিকে আরেকজন তাকাচ্ছে। তখন ম্যাডাম বলল, কি ব্যাপার, তোমরা এখনো দাঁড়িয়ে আছো কেন, বসছো না কেন? আমরা বসবো মানে? মেহমানরা তো এখনো আসেনি। আমি বলেছিলাম না কাছের মেহমান, তোমরাই তো আমাদের মেহমান। শোনো, আজ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন আমাদের সাথে ইফতার করবে। স্যার প্রতিদিন তো আপনারা ইফতারি দেন, আজকের পর তোমাদের ইফতারি দেওয়া হবে না, রোজ আমাদের সাথে টেবিলে বসে ইফতার করবে, কথাটা মনে থাকবে তো? তারা মাথা নেড়ে সায় দেয় এবং তারা দুজনে টেবিলে বসে মাগরিবের আজান হলে তারা সবাই ইফতার করতে ব্যস্ত হয়ে পড়ে। দর্শক, ধনী গরিব ভেদাভেদ নয়, সবাই একসাথে নিয়ে ইফতার করলে ইহকাল ও পরকাল মঙ্গলময় হয়ে ওঠে। আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ। গল্পটি রচনায় আয়ুব মাহমুদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।